একটু বন্ধ করে দিলে এনে দিয়ে দিলে।
ভারতীয় জনতা পার্টির যে বক্সগুলো আছে তার মধ্যে আপনারা আপনাদের সাজেশন দেবেন। কিসের সাজেশন? সাজেশন মানে এমন যাতে না হয় যে আমার ছেলেকে চাকরি দিয়ে দিন, আমার ট্রান্সফারটা করে দিন, ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে একটা লেটার লিখে দিলেন, মোদিজিকে একটা লেটার দিয়ে লিখে দিলেন, তো সেগুলো না করা। সাজেশন মানে কিসের সাজেশন? সাজেশন হচ্ছে আগামী দু হাজার চব্বিশে যে লোকসভা ইলেকশন ভারতীয় জনতা পার্টি ভাগ নিতে চলছে, তার মধ্যে আমাদের ম্যানিফেস্টো যে হবে, আগামী ভারত নির্মাণে কিভাবে করা উচিত ও তার সাজেশন, যুবাদের জন্য কি করা উচিত, মহিলাদের জন্য কি করা উচিত, কৃষকদের জন্য কি করা উচিত, ইনফ্রাস্ট্রাকচার, ওভারঅল ডেভেলপমেন্ট, তো তার জন্য সাজেশন দেওয়া, ব্যক্তিগত কোনো ট্রান্সফার পোস্টিং বা অ্যাপ্লিকেশন না দেওয়া। কারণ আমার মনে হচ্ছিল যখন রাজীববাবু বলছে, কারণ তখন দেখা যাচ্ছে যে পুরো সাংবাদিক সবাই সবাই তার মধ্যে সব চাকরি নিয়ে অ্যাপ্লিকেশন লিখে দেবে, তো তার মধ্যে কোনো চাকরি অ্যাপ্লিকেশন নেই, কোনো ট্রান্সফার পোস্টিং এর অ্যাপ্লিকেশন নেই। তার মধ্যে একমাত্র আগামী দিনে ভারত কিভাবে গড়া হবে আপনাদের সাজেশন চাই মাননীয় প্রধানমন্ত্রী এবং আদরণীয় জেপি নাড্ডাজি সেটা চাইছেন। আর এটা আমার মনে হয় ত্রিপুরা রাজ্যে প্রথমবার হচ্ছে কোনো পার্টির দ্বারা যে সাজেশন বক্স নিয়ে যাবে। আর আম জনতা থেকে আমার সিপিএম বন্ধুদেরকে বলবো, আপনারাও সাজেশন করুন যে আগামী দিনে কি করা উচিত। যারা কংগ্রেসের বন্ধু আছেন, অন্য পার্টিতে আছেন, এরাও সাজেশন করতে পারেন, আপনারাও তার মধ্যে এনে দিয়ে দিন যে এটা করা উচিত, এটা না করা উচিত। তো এত ডেমোক্রেসি, এত মানে সরলভাবে যে গণতন্ত্রকে সামনে রাখা একমাত্র ভারতীয় জনতা পার্টি পারে। আমি আপনাদের মাধ্যমে সমস্ত ত্রিপুরাবাসীকে জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে সবাইকে নিবেদন করব, আপনারা আসুন সেই সাজেশন বক্সে আপনাদের যে সুমূল্যবান যে সাজেশন সেটা আপনারা পেটির মাধ্যমে আমাদের কাছে পাঠিয়ে দিন। নিশ্চিত আমরা যখন আমরা আমাদের ম্যানিফেস্টো তৈরি করব তখন আপনাদের সাজেশনগুলোকে দেখে বুঝে আর সেই হিসাবে তৈরি করব, যাতে জনতার জন্য সরকার সেটা হতে পারে। সেই বিশ্বাসে মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় গৃহমন্ত্রী এবং মাননীয় ভারতীয় জনতা পার্টির যে রাষ্ট্রীয় সভাপতি নির্ণয় করেছেন, তার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। আর আপনাদেরকেও ধন্যবাদ জানাই, দীর্ঘক্ষণ আপনারা এই সভাঘরে বসে আছেন। আর আপনারাও ওখানে খাওয়ার ব্যবস্থা আছে, ওখানে রাজীব দা বলেছেন আপনারাও খাওয়া দাওয়া করে তারপরে এখান থেকে যাবেন।